আগরতলা পুর নিগমের 35 নম্বর ওয়ার্ডের অন্তর্গত জয়নগর পিয়ারি বাবুর বাগান এলাকায় বেশ কয়েকটি স্থানে রাস্তায় জল জমে থাকার কারণে এলাকাবাসীর পথ চলতে গিয়ে নানান সমস্যা তৈরি হচ্ছিল। আজ সেই এলাকা পরিদর্শন করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। সঙ্গে ছিলেন কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য, মনোজ কান্তি দেবরায়, রামনগর মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য প্রমুখ। পরিদর্শন শেষে এলাকার রাস্তা মেরামত করার পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা স্বাভাবিক করার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হবে বলে এলাকার লোকজনদের আশ্বস্ত করেন মেয়র। পাশাপাশি তিনি রবিদাস পাড়ার উন্নয়নমূলক কাজও পরিদর্শন করেন।
গত 35 নম্বর ওয়ার্ড পেয়ারিবাবু বাগানের সামনে দুটি গলি আমরা পরিদর্শন করেছি। এখানে কাজ বরাদ্দ হয়েছিল। কিছু কিছু এলাকার যারা নাগরিকরা বসবাস করেন, তাদের কিছু সমস্যা বা অভিযোগের কথা তুলে ধরেছেন আমাদের যিনি এই এলাকার সম্মানীয় কর্পোরেটর এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্যের কাছে। তারপর আমরা এটা আজকে পরিদর্শনে এসেছি। তাদের সঙ্গে কথা বলেছি, তারা কাজ করতে কোনো আপত্তি নেই বলেছে। তারা সেভাবে আমরা পিডব্লিউডি 1 যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন, সঞ্জয় উনি আছেন আমাদের সঙ্গে। আমাদের এমএসি মেম্বার তুষারকান্তি ভট্টাচার্য, আমাদের মনোজকান্তি দেবরায় মেম্বার, আমাদের কর্পোরেটর আছেন মহোদয়া, আমাদের ডেপুটি কমিশনার সুব্রত বাবু আছেন, এসপি কমিশনার সহ আমাদের আধিকারিকরা, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, সুপার ইঞ্জিনিয়ার সবাই আছেন আমাদের পৌর নিগমের। সার্বিকভাবে আমাদের এখানে সমাজসেবী যিনি অমিতাভ ভট্টাচার্য আছেন। তো এই এলাকা আমরা পরিদর্শন গিয়েছি। মানুষ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন কাজের সন্তুষ্ট, বিশেষ করে তুষারবাবুকে ধন্যবাদ জানাই। অনেক কাজই উনি এই ওয়ার্ডে করেছেন, যেগুলি বিগত দিনে মানুষের সমস্যা ছিল বা চাহিদা ছিল, কাজ হয়নি। কিন্তু আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর বিশেষ করে ওয়ার্ডে উনি অনেকগুলি কাজ করেছেন। আমরা রবিদাস পাড়াও আমরা গিয়েছি। আমাদের এসসি কর্পোরেশন থেকে আগে 50 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল, তো সেইগুলি মেনটেন্যান্স করা, নতুনভাবে তৈরি করা, পাশাপাশি আরো 15 লক্ষ টাকা ফান্ড দিয়েছেন তাদের এই কিছু কিছু কাজ করার জন্য।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore,
I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.